সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয় তোমরা সুস্থ সুন্দর আছো। অনলাইন ভিত্তিক ভিডিও ক্লাসে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আতাউর রহমান, সিনিয়র শিক্ষক, Sristy Central School and College, Rajshahi শাখা হতে। শুরুতেই গত পাঠের পূর্ব আলোচনা করে আমি আজকের ক্লাস শুরু করব। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমাদের মনে আছে গত ক্লাসে আমি তোমাদেরকে নেতৃত্ব সম্পর্কে পড়িয়েছিলাম। বলতো নেতৃত্ব প্রকারভেদ কয়টি বা নেতৃত্ব কয় প্রকার? বা ফাইন, নেতৃত্ব হচ্ছে 4 প্রকার। খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো সেগুলো কি কি? গণতান্ত্রিক নেতৃত্ব, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, আমলাতান্ত্রিক নেতৃত্ব এবং মুক্ত নেতৃত্ব। বা খুব সুন্দর হয়েছে। এই ছিল পূর্ব পাঠের আলোচনা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অষ্টম অধ্যায়ের এই পাঠ থেকে একটি সৃজনশীল তোমাদের সামনে আলোচনা করব। তো শুরুতেই আমি সৃজনশীলটা পড়ে নিচ্ছি। ইয়াফি ও সাফি দুই বন্ধু। ইয়াফি ও সাফি দুই বন্ধু, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাশাপাশি অবস্থিত। তার মানে এটা দেখে আমরা বুঝতে পারছি ইয়াফি এবং সাফি দুই বন্ধু, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাশাপাশি অবস্থিত। ইয়াফি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে আলোচনা করে তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াফি তার ব্যবসা চালাতে গিয়ে বা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে মতামত গ্রহণ করে তাদের সাথে আলোচনা করে তিনি পরিচালনা করেন। সাফি কর্মীদের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেন এবং এর প্রভাব সম্পর্কে সচেতন নন। ঠিক অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা তার আরেক বন্ধু সাফি কি করে? সাফি তার প্রতিষ্ঠানের কর্মীদের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেন এবং এর প্রভাব সম্পর্কে তিনি সচেতন নন। কর্মীদের অসন্তোষের কারণে সাফির ব্যবসাটি ব্যর্থতার সম্মুখীন হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই উদ্দীপকটা দেখে অতটুকু বুঝতে পারলাম যে ইয়াফি এবং সাফির মধ্যে দুই ধরনের নেতৃত্বের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্নটা হচ্ছে, যিনি নেতৃত্ব দেন তাকে কি বলে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পাঠ থেকে জানতে পাই যে যিনি নেতৃত্ব দেন তাকে আসলে নেতা বলা হয়। যিনি নেতৃত্ব দেন তাকে কি বলা হয়? যিনি নেতৃত্ব দেন তাকে নেতা বলা হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা জানার চেষ্টা করব জেন্ডার সচেতনতা কি, সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব।
জেন্ডার সচেতনতা হলো নারী ও পুরুষের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখা। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটি প্রতিষ্ঠানে যেমন নারী কর্মী থাকে, পুরুষ কর্মী থাকে, নারী এবং পুরুষ কর্মী উভয়ের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখতে হবে, সমান দৃষ্টিভঙ্গি রাখতে হবে, নিরপেক্ষ আচরণ করতে হবে, অর্থাৎ পক্ষপাতমূলক আচরণ করা যাবে না। নারী এবং পুরুষ উভয়কে সমান দৃষ্টিতে দেখে কাজ করতে হবে, কারো প্রতি অনৈতিক আচরণ করা যাবে না। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম যে একটি প্রতিষ্ঠানে নারী শ্রমিক বা নারী কর্মী এবং পুরুষ কর্মী উভয়ের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রেখে প্রতিষ্ঠান পরিচালনা করাই হচ্ছে আমরা এখানে বলতে পারব জেন্ডার সচেতনতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নম্বর প্রশ্ন উত্তর বুঝতে পেরেছ জেন্ডার সচেতনতা কি। এরপরে আমরা জানার চেষ্টা করব এর পরের প্রশ্নটি, ইয়াফি কোন ধরনের নেতা বর্ণনা করো। আমরা উদ্দীপক থেকে বুঝতে পারি যে ইয়াফিকে বলা হয় একজন গণতান্ত্রিক নেতা বা ইয়াফি একজন গণতান্ত্রিক নেতা। গণতান্ত্রিক নেতার যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করেছি আমরা পাঠ্যপুস্তকে, এই প্রশ্নটিতে বা এই উদ্দীপকটিতে আমরা দেখে বুঝতে পারছি যে ইয়াফি এক ধরনের একজন গণতান্ত্রিক নেতা। অর্থাৎ একজন গণতান্ত্রিক নেতার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে সবগুলো বৈশিষ্ট্যই আমরা ইয়াফির মধ্যে লক্ষ্য করছি। অর্থাৎ ইয়াফি তার প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে তিনি কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করেন, তাদের থেকে মতামত গ্রহণ করেন। এই যে ইয়াফি তার কর্মীদের সঙ্গে যে কোনো বিষয়ে পরামর্শ করে, তাদের মতামত নেয় এবং এইভাবে সে প্রতিষ্ঠান পরিচালনা করে। এই প্রতিষ্ঠানের কর্মীরাও এই প্রতিষ্ঠানটিকে নিজের মনে করে, কারণ যে প্রতিষ্ঠানের কর্মীরা প্রতিষ্ঠানে দেওয়া কাজগুলো স্বতঃস্ফূর্তভাবে করবে এবং যথাসময়ে কাজগুলো সম্পন্ন করবে, সে প্রতিষ্ঠানটি সামনের দিকে এগিয়ে যাবে। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি যে ইয়াফি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে আলোচনা করে তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে ইয়াফি তার কর্মীদের সঙ্গে আলোচনা করেন, তাদের মতামতটা গ্রহণ করেন, তাদের মতামত জানতে চান এটা কীভাবে এই কাজটি সম্পন্ন করা যায়। এতে তার প্রতিষ্ঠানের কর্মীরাও বেশ খুশি হয়। এই খুশি হওয়ার কারণে এবং কর্মীরা বুঝতেই পারে যে এই প্রতিষ্ঠানটি আসলে আমাদেরই। এই প্রতিষ্ঠানটি যখন দিন দিন উন্নতি লাভ করবে, আমাদেরও ততটুকু ডেভেলপ হবে বা উন্নয়ন হবে। কাজে বলতে পারি আমরা এখানে এভাবে যে ইয়াফি একজন গণতান্ত্রিক নেতা হওয়ার কারণেই তার প্রতিষ্ঠানটি পরিচালনা করতে তার সুবিধা হয়েছে এবং তার প্রতিষ্ঠানের কর্মীরাও ইয়াফিকে যথেষ্ট শ্রদ্ধা এবং সম্মান করে, যার কারণে প্রতিষ্ঠানটি ক্রমান্বয়ে উন্নতির দিকে অগ্রসর হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা বুঝতে পারলাম যে ইয়াফি গণতান্ত্রিক নেতা হওয়ার কারণেই তার প্রতিষ্ঠানটি সফলভাবে পরিচালনা করতে পেরেছেন এবং প্রতিষ্ঠানটি সফল হয়েছে। আশা করি তোমরা এই প্রশ্নটির উত্তরটা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা জানার চেষ্টা করব সাফির নেতৃত্বই ব্যবসায়ের ব্যর্থতার কারণ। সাফির নেতৃত্বই ব্যবসায়ের ব্যর্থতার কারণ, সেটা মূল্যায়ন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে সাফির নেতৃত্বকেই আসলে তার ব্যবসায় ব্যর্থ হয়েছে এজন্য দায়ী করা হয়েছে। কারণ সাফির যে চরিত্র বা সেটা আমরা দেখতে পাই যে তিনি একজন স্বৈরতান্ত্রিক নেতা, অর্থাৎ তিনি তার কর্মীদেরকে বিশ্বাস করেন না, তিনি তার কর্মীদের প্রতি আস্থা রাখেন না, যেটা আমরা স্বৈরতান্ত্রিক নেতৃত্বের বৈশিষ্ট্যের মধ্যে দেখতে পাই। অর্থাৎ সাফি তার ব্যবসাটি পরিচালনা করতে গিয়ে তিনি তার কর্মীদের সঙ্গে আলোচনা করেন না, তাদের মতামত গ্রহণ করেন না, তাদের সাথে কুশল বিনিময় করেন না, তাদেরকে শুধুমাত্র কাজ চাপিয়ে দেন, তাদেরকে শুধুমাত্র কাজ চাপিয়ে দিয়ে কাজটা আদায় করে নেন, যার কারণে সাফির প্রতিষ্ঠানটি ক্রমান্বয়ে পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে সাফির প্রতিষ্ঠানের কর্মীরা এই প্রতিষ্ঠানটিকে নিজের মতো মনে করে না। নিজের মতো মনে না করার মূল কারণই হচ্ছে সাফি তার কর্মীদের উপর কাজ চাপিয়ে দেন, কাজ চাপিয়ে দিয়ে কাজ আদায় করার চেষ্টা করেন, অর্থাৎ তার কর্মীদেরকে সবসময় চাপের মধ্যে রাখেন। চাপের মধ্যে থাকার কারণে সাফির প্রতিষ্ঠানের কর্মীরা প্রতিষ্ঠানটিকে নিজের মতো ভাবতে পারে না, কারণ কর্মীরা মনে করে এ প্রতিষ্ঠানটি শুধু তাদেরই, অর্থাৎ কর্মীদের ভালো করার সুযোগ নেই। অর্থাৎ একটি প্রতিষ্ঠান তখনই ভালোভাবে চলবে যখন প্রতিষ্ঠানের কর্মীদেরকে কাজের পর্যাপ্ত সুযোগ দেওয়া হবে এবং প্রতিষ্ঠানটিতে কর্মীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিতে হবে, শুধু চাপ দিয়ে কাজ আদায় করে নিলেই হবে না। তো এখানেই আমরা দেখতে পাচ্ছি যে সাফির যে নেতৃত্ব, অর্থাৎ তার স্বৈরতান্ত্রিক নেতৃত্বের কারণে সাফির প্রতিষ্ঠানটি ব্যর্থ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তার ব্যর্থতার আরেকটা কারণ আমরা এখানে বলতে পারি যে তার নেতৃত্ব দিতে গিয়ে, তিনি প্রতিষ্ঠানটি পরিচালনা করতে গিয়ে স্বৈরতান্ত্রিক নেতার পরিচয় দিয়েছেন, স্বৈরতান্ত্রিক নেতার পরিচয় দিয়েছেন। আসলে স্বৈরতান্ত্রিকভাবে জোর করে চাপিয়ে দিয়ে জোর করে কোনো কাজ আদায় করা যায় না। আসলে সে প্রতিষ্ঠানই তখনই সফল হবে যে প্রতিষ্ঠানটি গণতান্ত্রিক নেতৃত্বে চলবে। অর্থাৎ কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে, তাদের মতামত গ্রহণ করতে হবে, তাদের কাজের প্রাপ্ত সম্মান দিতে হবে, তবে সে প্রতিষ্ঠানটি সামনের দিকে অগ্রসর হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে জানতে পেরেছি বা বুঝতে পারছি যে সাফির নেতৃত্ব আসলে স্বৈরতান্ত্রিক নেতৃত্বেরই প্রকাশ ঘটেছে, আর তার এই প্রতিষ্ঠানটি ব্যর্থ হওয়ার মূল কারণই হচ্ছে তার স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারলাম সাফির নেতৃত্বই ব্যবসার ব্যর্থতার মূল কারণ, কারণ তিনি একজন গণতান্ত্রিক নেতা নন, তিনি একজন স্বৈরতান্ত্রিক নেতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই উদ্দীপক এবং উদ্দীপকের আলোকে এই চারটা প্রশ্ন বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি বুঝতে কোনো সমস্যা আছে? বাহ, খুব সুন্দর, তোমরা সবাই প্রশ্নটা যে বুঝতে পেরেছ এবং এই প্রশ্নটির তোমরা ভালো করে খাতায় উঠিয়ে নিয়ে প্রশ্নগুলোর উত্তর আমার আলোচনা থেকে যা জানতে পারলে, শিখতে পারলে সেটা তোমরা হোমওয়ার্ক করে গ্রুপে পাঠিয়ে। তো সবাই সুন্দর থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।